আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে খুনের ঘটনায় জড়িতদের গ্রেফতার করে শাস্তির দাবিতে আজও আন্দোলন অব্যাহত বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকদের। আজ আন্দোলনের দ্বিতীয় দিন। সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিও জানিয়েছেন আন্দোলন করছেন চিকিৎসকরা। সেই দাবিতে গতকাল থেকে মিছিল করে প্রতিবাদ শুরু করেছিলেন তারা। সন্ধ্যায় মোমবাতি জ্বালিয়ে মিছিলের পর হাসপাতালের মূল প্রবেশপথ বন্ধ করে তার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন চিকিৎসকরা। তবে মূল প্রবেশপথ বন্ধ করে দেওয়া হলেও খুলে রাখা হয়েছে জরুরি বিভাগের প্রবেশপথ। সেই প্রবেশপথ দিয়ে যাতায়াত করতে হচ্ছে রোগী ও তাদের পরিবারের লোকজনেদের। আন্দোলনরত চিকিৎসকদের দাবি, আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক খুনে অভিযুক্তদের গ্রেফতার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করার পরেই আন্দোলন প্রত্যাহার করবেন তারা।
আমরা সবাই জানি যে আরজি করে কীরকম জঘন্যতম একটা ঘটনা ঘটেছে, যেখানে আমাদের কর্মরত একজন সেকেন্ড ইয়ার পিজিটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তো সেই ঘটনার প্রতিবাদে সারা সারা পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজে অবস্থান বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। তারই একটা অংশ হিসাবে আমরাও আমাদের কলেজে সেই প্রতিবাদ চালিয়ে যাচ্ছি। কালকে আমাদের র্যালি হয়েছে, কালকে ক্যান্ডেল লাইট মিছিল হয়েছে, কাল রাত থেকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ শুরু করেছি, আজকেও সেটা আমাদের কন্টিনিউ হচ্ছে। এবং আমাদের দাবি হচ্ছে যারা এই জঘন্যতম ঘটনা করেছে তাদেরকে দ্রুততম পাকড়াও করে তাদেরকে যেন একদম দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হয়। এবং আমরা তার সঙ্গে সঙ্গে আমাদের কলেজে এই যে আমাদের কলেজে আমরা আগেও দেখেছি যে আমাদের কেমন এখানে মাস অ্যাটাক হতে থাকে, তো আমরা সেইটা নিয়ে আমরা বলতে চাইছি যে আমাদের যেন সিকিউরিটি প্রপার দেওয়া হয়। আমাদের এখানে সিকিউরিটি গার্ডের সেরকম ভাবে আমরা তাদের কাছ থেকে নিরাপত্তা আমরা পাই না তাদের কাছ থেকে। তো আমরা চাই যে আমাদের এখানে যেন সিকিউরিটি গার্ডটা একটু কড়াভাবে তারা নিয়ন্ত্রণ করে এবং আমাদের যে থাকার নাইট ডিউটিতে থাকার রুম যেগুলো আছে সেই রুমগুলো যেন প্রপারভাবে আর একটু ভালোভাবে মেনটেন করা হয়, ভালো বাথরুম যেন আমাদেরকে প্রোভাইড করা হয়। আমাদেরকে অনেক সময় আমরা হসপিটালের বাথরুম ব্যবহার করতে পারি না বলে রাতের বেলায় আমাদের হোস্টেলে বাথরুমে ব্যবহার করতে যেতে হয়। তো সেই সময় একটা ভয় থেকে যায়, রাতের বেলায় একাই বার হয়ে গিয়ে সেখান থেকে হোস্টেল থেকে ফিরে আসার সময় অবশ্যই আমাদের ভয় থেকে যায়। তো আমাদের এই সব জিনিসগুলো যেন আমরা একটু নিরাপত্তা বোধ করি, তার জন্য আমাদের কলেজ অথরিটির কাছ থেকে আমাদের এই সব আবেদনগুলো আমরা রাখছি।
কি নাম আপনার?
অনিন্দিতা সাহা।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur.
বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।